গত ক্লাসে আমরা পড়িয়েছিলাম এই হরকত কাকে বলে, আমরা পড়িয়েছিলাম তানবিন কাকে বলে, আমরা পড়িয়েছিলাম জজম কাকে বলে, আমরা পড়িয়েছিলাম তাসদিদ কাকে বলে। আজকে আমরা পড়াবো ওয়াজিব গুন্নাহ কাকে বলে। দেখেন, আমরা কুরআনে মোট কত প্রকারের গুন্নাহ আছে কে বলতে পারবেন দেখি তো? পবিত্র কুরআনে মোট কত প্রকারের গুন্নাহ আছে এটা কে বলতে পারবেন? এটা কিন্তু আমাদের জানা থাকা খুবই দরকার, খুব দরকার। দেখেন, পবিত্র কুরআনে মোট তিন প্রকারের গুন্নাহ আছে। সবাই বলেন তো কয় প্রকারের গুন্নাহ আছে? মাশাআল্লাহ, স্বপ্না আক্তার, স্বপ্না আক্তার খুব সুন্দর একটি অ্যান্সার করছে। কুরআনের মধ্যে মোট তিন প্রকারের গুন্নাহ আছে। আমি একটু লিখে দেখাই। হ্যাঁ, গুন্নাহ মোট তিন প্রকার। গুন্নাহ মোট কয় প্রকার? যারা মুআল্লিমা ক্লাসে আছেন আপনারা এগুলো নোট করে রাখেন, নোট রাখেন। গুন্নাহ মোট তিন প্রকার। গুন্নাহ মোট কয় প্রকার? তিন প্রকার। এবার আসেন এক নাম্বারে। এক নাম্বার হইল ওয়াজিব গুন্নাহ। সামনে পরীক্ষা আছে কিন্তু আপনাদের। ওয়াজিব গুন্নাহ, এগুলো আমি প্রশ্ন করব। ওয়াজিব, আমি প্রশ্ন করব গুন্নাহ মোট কত প্রকার? আপনি বলবেন তিন প্রকার। বলবো কি কি? বলবেন এক নম্বরে ওয়াজিব গুন্নাহ, দুই নম্বরে নুন সাকিন বা তানবিন গুন্নাহ। দেখেন বুঝতে পারতেছেন কিনা। আর তিন নম্বরে মিম সাকিন গুন্নাহ। তাহলে গুন্নাহ মোট তিন প্রকার। এক হইলে হবে ওয়াজিব গুন্নাহ, তা না হলে হবে নুন সাকিন বা তানবিনের গুন্নাহ, তা না হলে হবে মিম সাকিনের গুন্নাহ। যদি কোনো মানুষ এই তিনটা ভালোভাবে বুঝতে পারে, শিখতে পারে, তাহলে সমস্ত কুরআনে যত প্রকারের গুন্নাহ আছে তাকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এবার আসেন, এই গুন্নাহগুলো কি আসলে অনেক বেশি কঠিন? বলেন। অনেকে মনে করে গুন্নাহ জানি কত কঠিন, হায় হায় রে, আমরা কি গুন্নাহ পারবো নাকি পারতাম না, যে একটা চিন্তা। আসলে কি বিষয় এরকম না? এরকম না। গুন্নাহ একদম সহজ একটা ব্যাপার। কি সহজ একটা কি গুন্না সহজ একটা ব্যাপার। যেমন আমি এখন যেটা দেখালাম আপনাকে ওয়াজিব গুন্না, তাহলে এখন আমরা ওয়াজিব গুন্না শিখব। ওয়াজিব গুন্না শিখে ফেললে তিন ভাগের এক ভাগ শিখা হয়ে গেল। ওয়াজিব গুন্না পরে যদি নুন সাকিন মিম সাকিন গুন্না শিখতে পারি তাহলে আমাদের কি কি হয়ে গেল বলেন? যদি নুন সাকিন মিম সাকিন শিখতে পারি তাহলে কি হয়ে গেল? আপনার সমস্ত কোরআনে তিন ভাগের দুই ভাগ গুন্না আমাদের হয়ে গেল। তারপরে যদি আমরা মিম সাকিন শিখে ফেলি তাহলে সমস্ত কোরআনের আমাদের একবারে তিন ভাগের তিন ভাগ কি হয়ে গেল? গুন্না ঠিক হয়ে গেল। গুন্নাহ নিয়ে আমাদের আর কখনো চিন্তা করতে হবে না, ভাবনা করতে হবে না। তাহলে এখন আমরা পড়ব ওয়াজিব গুন্না কাকে বলে। একটা একটা করে শেষ করি, সবাই আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম। আমরা আগে দেখি এখানে যে ওয়াজিব গুন্না হরফ কয়টি, এটাকে দেখব। ওয়াজিব গুন্নার হরফ হলো দুইটা, নুন এবং মিম। এটা আপনার সবসময় মনে রাখতে হবে। যারা যারা আছেন প্রত্যেকে খেয়াল করেন, ওয়াজিব গুন্নার হরফ কয়টা? মোট দুইটা, নুন এবং মিম। আচ্ছা, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে, অনেকে এটা বলতে পারে না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আচ্ছা, সংখ্যাটা এভাবেও পড়তে পারবেন, আমি আরেকটু সিস্টেম দেখাই। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না। এই যে আমি এখানে ইন গুন্নাহ করলাম, গুন্না মানে কি? ধরে রাখা। যেমন এই কলমটা আমি ধরে রাখলাম, ধরে রাখার পরে ছেড়ে দিলাম, একটা আছে ধরার সাথে ছেড়ে দিলাম, ধরলাম ছেড়ে দিলাম, ধরলাম ছেড়ে দিলাম, এটাকে বলা হয় স্পষ্ট। আবারও বুঝাই, একটি কলম আমি ধরলাম ছেড়ে দিলাম, ধরলাম ছেড়ে দিলাম, এটাকে বলা হয় স্পষ্ট। আর আমি কলমটাকে ধরে রাখলাম, এটাকে বলা হয় গুন্না। আমি কোরআনটাকে ধরে রাখলাম, এটাকে বলা হয় গুন্না। আমাকে অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। রোকসানা বেগম বহুদিন পর আমার এই শিক্ষার্থী আমাকে সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম। বলছে ওস্তাদ কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এখানে যারা আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ঈদের পরে আলহামদুলিল্লাহ ক্লাস তো একটু অনেকে ওদের 10টা দিন ঘুমাইছে না, ফজর নামাজ ঠিকঠাক মতন পড়ে নাই। আমার এখানে আলহামদুলিল্লাহ যারা আসছে অনেকেই কথা বলছে, উস্তাদ এখানে ভর্তি হওয়ার কারণে আর সকালবেলা আপনার এই লাইভ দেখার কারণে ফজর নামাজ মিস হয় না, ফজর নামাজ পড়তে হয়। এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আমি যেটা দেখাচ্ছি গুন্নাহ করতে হবে আর করতে হবে না কিভাবে? এই কলমটা আমি ধরলাম, আবার ছেড়ে দিলাম, মানে গুন্নাহ করলাম না। আর কোরআনটা ধরে, কলমটা ধরে ধরেই রাখলাম, এটাকে বলা হয় গুন্নাহ। যেমন ইন, এই দেখেন ইন না, ছেড়ে দিলাম পরে, তাহলে অনেকক্ষণ ধরে রাখার পরে ছেড়ে দেওয়াটাকে বলা হয় গুন্না। তাহলে দেখেন এখানে হরকতের বামে নুনে বা মিমে একটা শর্ত আছে, কিন্তু তানবিনের বামে নুনে বা মিমে এই কথা কিন্তু বলে নাই, খুব লক্ষ্য করেন। বা নুন সাকিনের বামে নুনে বা মিমে, অথবা মিম সাকিনের বামে নুনে বা মিমে, এখানে একটাই শর্ত দিছে, সেটা হলো হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। এটা সহজ একটা ব্যাপার না? তাহলে এই যে হামজার নিচে জের, এই জেরটাকে বলা হয় হরকত, এটাকে তানবিন বলা হয় না। আইনের উপরে জবর, আইনে গিয়া মিমকে ধরছে, মিমের উপরে তাসদিদ আছে, তাহলে মিমের উপরে তাসদিদও আছে, আবার ডান দিকে জবরও আছে। দুইটা শর্ত, এক হইলে জবর জের পেশ থাকতে হবে, তা না হলে নুন অথবা মিমের উপরে তাসদিদ হইতে হবে, তাসদিদ হতে হবে এবং হরকত হইতে হবে। যখন এই দুইটা থেকে দুইটাই থাকবে তখনই ওয়াজিব গুন্না হবে। এখানে যদি তানবিন থাকে, এখানে যদি তাসদিদ থাকে, তাহলে কিন্তু ওয়াজিব গুন্না হবে না। আবার এখানে হরকত আছে, মিমের উপরে তাসদিদ নাই, আমা আমা, এখানেও গুন্না হবে না। গুন্না তখনই হবে যখন হরকতের পরে নুনে মিমে তাসদিদ হয়, তখন গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। প্রিয় শিক্ষার্থী আমার, আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম মা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না। দেখছেন? তাহলে আমি একটু এক্সাম্পল দেখাই ওয়াজিব গুন্নাটা।
আফরোজা একটা সুন্দর কমেন্টস করছে যে আমাদের গ্রুপের, মানে কি আফরোজা মুআল্লিমা শিক্ষার্থী আমার এখানে, এই জন্য উনি কমেন্টসটা করছেন যে আমাদের গ্রুপের সবাই কমেন্টস করবেন। কমেন্টস হচ্ছে মারাত্মক জিনিস, যারা লিখতে পারে, কমেন্টস করতে পারে, কথা বলতে পারে, পড়া দিতে পারে, পড়া নিতে পারে, এরাই কিন্তু দেখবেন এক সময় বিশাল বিশাল কোচিং সেন্টার চালাচ্ছে। হ্যাঁ, তাদের ঘরের মধ্যে কোরআনের পাখি আইসা বসে বসে কোরআন পড়বে, কোরআন শিখবে। বাড়ির মা চাচিরা আসবে, জেডিরা, ফুফি আম্মারা, ফুফাতো বোনেরা, হ্যাঁ, জাল, ননদ, ননস, তারা বলবে অমুকে, হ্যাঁ, আমার ভাইয়ের বউ খুব ভালো পড়া পারে, আমার মামানি খুব ভালো কোরআন পড়তে পারে। তখন আপনার আত্মীয় স্বজনরে আপনার কাছে বাচ্চা কাচ্চা পড়তে পাঠাবে। যেমন আমি নিজে আমার ছোট মামানির কাছে পড়েছি ছোটবেলায়, আমি ছোট মামানির কাছে কোরআন নিয়েছি। তাহলে দেখেন, এই মামানির কাছে কেন বললাম, মামানি পড়া পারে, মামানি আপনার এই পড়ায়, তখন আব্বু আম্মু আমাকে মামানির কাছে পড়তে দিয়েছেন। ঠিক এরকম যদি আপনি পড়া পারেন, আপনার কাছে, হ্যাঁ, আপনার ভাই বোন বা বাড়ির যারা আছে তারা আপনার কাছে বাচ্চাদেরকে পড়তে পাঠাবে। এজন্য প্রত্যেকে বেশি বেশি কমেন্টস করবেন আর পড়বেন ইনশাল্লাহ। হ্যাঁ, যত বেশি কমেন্টস করবেন, যত বেশি পড়বেন, আপনি তত বেশি শিখতে পারবেন। মিকাইল হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিকাইল, আপনি ভালো আছেন? দেখেন, যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, এটা ওয়াজিব গুন্না কেন হলো? কারণ এখানে জবর, এই জবরটা হলো হরকত, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, এই জন্য এখানে কি হয়েছে? ওয়াজিব গুন্না হয়েছে। যদি এরকম হইতো হামজা জবর আ, নুন জবর না, আনা, এখানে কিন্তু গুন্না হবে না, গুন্নার প্রশ্নই আসবে না, আনা। আচ্ছা, এবার আসেন হামজা দুই জবর আন, হামজা নুন দুই জবর আন, নুন জবর না, এখন কি হবে? এখন কি এটা ওয়াজিব গুন্না? না, এখন ওয়াজিব গুন্না হবে না। তানবিন আসলে নুন সাকিনের কায়দা, এটা আপনি শুধু তানবিন মনে করেন না, মনে করবেন এই আলিফের পরে নুনের আগে এটা নুন সাকিন এখানে আছে লুকানো, এখানে নুন সাকিন আছে, এই জবরটা ছিল নুন সাকিন, জবরটা কেটে দেন, তাহলে হামজা গিয়া নুনকে ধরছে, হ্যাঁ, কিন্তু নুন পড়া যাবে না। কারণ কি? এই জজমওয়ালা নুনের চাইতে তাসদিদওয়ালা নুনের শক্তি অনেক বেশি, এই জন্য হামজায় গিয়া সরাসরি এই নুনকে ধরবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, আন্না। এটা কিন্তু ওয়াজিব গুন্না না, এটা ঈদগামে বা গুন্না। আমি সামনে পড়াবো এগুলো আসলে। আমরা আজকে শিখলাম জবর থাকতে হবে এবং তাসদিদ থাকতে হবে। আমরা ছোটবেলায় শিখছিলাম কিভাবে জানেন? নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তাহলে এই সংজ্ঞা কি হয়েছে? হয় নাই। আপনার বলতে হবে হরকতের পরে। শুধু নুনে মিমে তাসদিদ হইলেই যে ওয়াজিব গুনাহ তাও কিন্তু না। হ্যাঁ, এটা নুন সাকিন ঈদগামে বাগুন্নাও হইতে পারে। এই জন্য যদি আমি প্রশ্ন করি পরীক্ষার সময়, বলেন তো এই ওয়াজিব গুন্না কাকে বলে, আপনি বলবেন নুনে অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি একটু একটু ফোন দিব আপনাদেরকে, আপনারা একটু একটু ফোন করে করে আমি বিরক্ত করব। বিরক্ত করেন যেমন এদের শাহনাজ বেগম, আমি আপনাকে চিনতে পারছি না, নামটা বলেন, নামটা জানলে ফোন দিতে পারবো। দেলোয়ারা খানুম, নামটা বলবেন, হ্যাঁ, যাতে আমি আপনাদেরকে ফোন দিতে পারি। এদের ফোকে বক্স মর্জিনা, মাশাল্লাহ। সাবিনা, ওয়াজিব গুন্না হবে না, গুড। রোকসানা বেগম, এটা হলো হরকত, মাশাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওয়াজিব গুন্না কাকে বলে। নুনে অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। এটা ক্লিয়ার তো ইনশাল্লাহ? তবে কলকল হরফ আসেন, এই 10 সূত্রে কোরআনের মধ্যে হইল নিয়ম কানুন সব দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর।
মাশাল্লাহ। আপনার সাথে আপনার ঘরের কে কে ক্লাস করে?
জি হুজুর, আমিই করি।
আচ্ছা, ছেলে মেয়েদেরকে বলবেন, হ্যাঁ, সাথে উঠাবেন।
ছেলে মেয়েরা কেউ থাকে না তো হুজুর আমার সাথে, সবাই তো বাইরে বাইরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি বলতে পারবেন ওয়াজিব গুনার হরফ কয়টা?
ওয়াজিব গুন্নার হরফ হুজুর দুইটা,
দুইটা। কি কি?
মিমে নুনে তাসদিদ।
না না, নুন এবং মিম।
হরকতের বামে, হ্যাঁ মিম এবং নুন।
না না, বাস, হ্যাঁ, প্রশ্ন যা উত্তর তা দিবেন তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার বলেন ওয়াজিব গুনাহ, এবার বলেন ওয়াজিব গুনাহ কাকে বলে?
আচ্ছা ঠিক আছে।
হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হয়।
আমি কিন্তু এভাবে পড়াই নাই, আমি পড়াইছিলাম হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। এবার বলেন।
ও আচ্ছা হুজুর, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে।
এক্সাম্পল,
এক্সাম্পল, হামজা নুন,
উদাহরণ দেন। হ্যাঁ,
হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
আরো সুন্দর করে গুন্না করেন, আন্না বলেন,
আন্না,
লাম্মা। হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ
আন্না।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ, খাতা কলম আছে সামনে, লিখে রাখতেছেন এগুলো সব?
জি হুজুর।
লিখে আপনি মুআল্লিমা শিক্ষার্থীর জন্য ভালো পারতেছেন, লিখে রাখেন, তাহলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। এই দেখছেন, মানে সেদিন পড়া বুঝতেছে, এটা কিন্তু আমি বুঝতে পারছি, এবং সেদিন খেয়াল করে ক্লাস করতেছে, এটাও কিন্তু মানে শিওর ক্লাস মানে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ক্লাস করতেছেন?
জি হুজুর করতেছি।
আচ্ছা বলেন তো, ওয়াজিব গুন্নার হরফ কয়টি?
ওয়াজিব গুনার হরফ দুইটি, মিম এবং নুন।
মিম এবং নুন নাকি নুন এবং মিম?
ও, নুন এবং মিম, হ্যাঁ ভুলে গেছে।
হ্যাঁ, আগেরটা আগে বলবেন, তাহলে পড়া সুন্দর হবে।
জি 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 জি।
আচ্ছা, ওয়াজিব গুন্না কাকে বলে?
ওয়াজিব গুন্না বলে যে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ খায়রান। হ্যাঁ, এভাবে বলবেন। হ্যাঁ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইয়াকে ওয়াজিব গুন্নাহ।
জি জি। ওয়াজিব গুন্নাহ।
আচ্ছা, একটা এক্সাম্পল দেন তো দেখি।
যেমন আন্না, আম্মা, ইন্না,
মাশাআল্লাহ
সুম্মা।
মাশাআল্লাহ, দেখছেন, অত্যন্ত খুশির একটা ব্যাপার না? মানে যেরকমভাবে প্রশ্ন করা হয় ওরকমভাবে উত্তর দেয়, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, যেরকম প্রশ্ন তেরকম উত্তর। তাহলে এবার আসুন আমরা সামনে যাই, আরেকজনকে প্রশ্ন করি। হ্যাঁ, আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর, করতেছি।
আচ্ছা আচ্ছা ওস্তাদ, আপনি বলেন তো ওয়াজিব গুন্নার হরফ কয়টি?
ওয়াজিব গুনার হরফ দুইটি, নুন এবং মিম।
হ্যাঁ, ওয়াজিব গুন্না কাকে বলে?
ওয়াজিব গুন্না হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, এবার বলেন তো আপনি, ওয়াজিব গুন্না হইলে গুন্না হয়, টান কি হবে? টান
ওয়াজিব গুন্নার টান হবে না, এমনি গুন্না হবে।
হ্যাঁ, টান হইল একটা সিস্টেম আর গুন্না হইল অন্য একটা সিস্টেম। হ্যাঁ, তো এটা শুধু গুন্না হবে, এখানে টান হবে না।
জি,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পেরেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ।
টান হবে না।
আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি যে রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে কোরআন শিখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবার আসেন আমরা শিখব কলকলা। হ্যাঁ, কি শিখব? কলকলার হরফ শিখব এখন আমরা। কলকলার হরফ কয়টি এবং কি কি কিভাবে উচ্চারণ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কলকলার হরফ পাঁচটি, সবাই লিখেন। কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। কার কার মুখস্থ হয়েছে বলেন? কলকলার হরফ পাঁচটা, কার কার মুখস্থ হয়েছে? আচ্ছা, এবার আসেন, এই পাঁচটি হরফ হলেই যে কলকলা হবে বিষয়টা এরকম না। এই পাঁচটি হরফ আসার পিছনেও সিস্টেম আছে। যেরকমভাবে আমরা ওয়াজিব গুন্না পড়ছিলাম, কোরআনের মধ্যে নুন দেখলে কি গুন্না হবে, মিম দেখলে কি গুন্না হবে? না, নুন মিম দেখলেই গুন্না হবে না। এখানে নিয়ম আছে, সিস্টেম আছে, পদ্ধতি আছে। নিয়ম সিস্টেম পদ্ধতির বাইরে চলে গেলে আপনার কোনোভাবেই কি হবে না, এখানে টান গুন্না হবে না। ওই শর্তের মধ্যে আসলে আপনার টান গুন্না হবে। হ্যাঁ, আপনি কি ক্লাস করতেছেন?
জি হুজুর।
আচ্ছা ওস্তাদ, আপনি বলেন তো ওয়াজিব গুনার হরফ কয়টি?
দুইটি, নুন মিম।
কি? আচ্ছা, ওয়াজিব গুনাহ কাকে বলে?
হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে।